হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং ঘুরতে বের হয়ে গিয়েছি। তো তোমরা তো সবাই জানো ফুচকা হচ্ছে আমাদের বাঙালির জান প্রাণ। তো মাঝে মধ্যে ফুচকার এমন ক্রেভিং হয় যে বাসায় থাকা যাইতেছে না এরকম। তো চলে আসলাম আমাদের বাসারই আশেপাশে একটা পার্ক। তো সেখানে অনেক মজার মজার ফুচকা পাওয়া যায়। তো যেহেতু শীতের বিকেল, দেখতে পাচ্ছ চারদিকটা কেমন থমথমে আর অনেক স্নিগ্ধ। তো আমার এই শীতের বিকেলটা এত পরিমাণ পছন্দের, তো এই বিকেলে আমার কোথাও বের হইতে খুব বেশি ভালো লাগে। তো তাই আমরা সবাই মিলে বের হয়ে গেলাম, মানে ফুচকা খাওয়ার জন্য আসছি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ কি ইয়ামি করে ফুচকা বানানো হইতেছে। তো আমি এখন ফুচকা খাবো। আজকে সকাল থেকে আমার ফুচকার এমন ক্রেভিং হয়েছে যে আমি মানে খাবোই খাবো, না খেয়ে পারতেছি না, এরকম অবস্থা একদম। ফুচকা আমার এমনিতেই প্রিয় ঠিক আছে, কিন্তু আমি যে এটার জন্য একদম ক্রেজি এমন না, মানে মাঝে মধ্যে ক্রেভিং হয় আর কি। আর মূলত শীতকালের বিকেল আমার অনেক বেশি ভালো লাগে, যার কারণে দুইটা মিলাই আজকে বের হওয়া হয়েছে। সবাই মিলেই বের হয়েছে, রোসাফি আছে, হাদিয়া আছে, বোন আছে, সবাই আছে। তো আমি একটু ফুচকা যে বানাচ্ছিল দেখতে ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো এখানে ফুচকা চলে আসছে, দেখতে পাচ্ছ কত ইয়ামি ইয়ামি। আর এখানে টকটা বেশি মজা, যার কারণে এখানে খাওয়া হয় বেশিরভাগই। আর অনেক জায়গায় খাওয়া হয়, এখানে আমি আসি জাস্ট টকটার জন্য। যে আমার থেকেও রোসাফির কিন্তু ফুচকা বেশি প্রিয়, মানে ও ছেলে মানুষ, আমি যতটুকু জানি ফুচকা বেশি একটা পছন্দ করে না, কিন্তু রোসাফির এটা বেশি পছন্দের। ছোটবেলায় শুনতাম শীত নাকি থাকে 6 মাস আর গরমকাল থাকে 6 মাস, কিন্তু বড় হওয়ার পর আর সেই 6 মাস শীত কখনোই দেখা হয় নাই। সবসময় দেখলাম যে টেনে টুনে 3 মাস শীত থাকে, তাও পুরোপুরি শীত না, একটু বেশি শীত, জাস্ট 1 কি 1.5 মাস থাকে। তো আমার না শীতকালটা অনেক বেশি প্রিয়, কেন যে এত কম থাকে জানি না। আর বাংলাদেশে শীত মানে অনেক আরামের শীত, না অনেক কাঁপুনি দিয়ে শীত থাকে আর না অনেক বেশি মানে একটু কম শীত থাকে এমন না, মানে অনেক আরামের একটা শীত থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম যে একটু হেঁটে হেঁটে যাই, আর একটু পিঠা খাওয়ারও প্ল্যান আছে। আর এখানে দেখতে পাচ্ছ বড়ই গাছ, বড়ই গাছে শীতে যে মানে বড়ইগুলো যে ছোট ছোট থাকে না, এগুলো দেখতে খুবই ভালো লাগে। যদিও এই বড়ইগুলো বড় হওয়া পর্যন্ত থাকে না, যেহেতু গাছটা ছোট, মানে নিচে পড়ে আছে, সেহেতু বড় হওয়ার আগেই এগুলা শেষ হয়ে যায়। আর এটা হচ্ছে ফারুকি পার্ক, এটারে আমরা সবাই অবকাশ নামেই চিনি। তো ওইখানে লেখাটা আমার খুব ভালো লাগছিল, যার কারণে আমি ক্যাপচার করে নিলাম, মানে ভিডিও করে নিলাম আর কি। তো এখানে রোসাফি খেলতেছে, এই যে দেখতে পাচ্ছ রোসাফির এই দৌড়টা আমার এত বেশি ভালো লাগছিল, একদম ছোট সময়ের কথা মনে পড়ে গেছিল ওর দৌড়টা দেখে। তো বাসা কিন্তু আমাদের কাছেই, যার কারণে আসার সময় হেঁটে হেঁটে আসছি, মানে যেহেতু বিকেলবেলা হাঁটতে ভালোই লাগছিল। তো এখন হচ্ছে রিক্সা দিয়ে চলে যাচ্ছি, কেননা লেট হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।